চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ফাইনাল পরীক্ষা সাজেশন। তো ফাইনাল পরীক্ষা সাজেশন দেখাবো। এটা হচ্ছে প্রথম অধ্যায়, আর লাস্টে আছে প্রশ্ন। প্রশ্ন আমি পরে দেখাবো, আগে প্রথম অধ্যায় থেকে দেখাবো কোন টিক চিহ্ন আর কোন ডান বাম মিলকরণগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। তো যেগুলা এই প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত আমি দেখাবো। তো শেষ অধ্যায় শুধু প্রশ্ন দেখাবো, আর এখান থেকে হচ্ছে টিক চিহ্ন আর শূন্য স্থান কোন, সরি টিক চিহ্ন আর ডান বাম মিলকরণ কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। যেমন এটি প্রথম অধ্যায়, এই ডান বামটি তোমরা 100% করবা, ঠিক আছে, আসার সম্ভাবনা বেশি। তারপরে চলে যাবো আমরা তৃতীয় অধ্যায়। এখন দেখো তৃতীয় অধ্যায় আমাদের কি আছে, এখানে দেখো আমাদের টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নটি তোমরা কমপ্লিট করবা। তারপর টিক চিহ্ন কমপ্লিটের পরে আমরা চলে যাব পরবর্তী অধ্যায়ে। দেখো এখানে আমাদের আরও একটি টিক চিহ্ন দেওয়া আছে, মানে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত যতগুলো টিক চিহ্ন তোমাদের আছে প্রত্যেকটি তোমাদের করতে হবে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। আর লাস্টে দেখাবো কি কি প্রশ্ন পরীক্ষা ইম্পর্টেন্ট আসবে। আমি যে প্রশ্নগুলো দিব এই প্রশ্নগুলো 100% আসবে। তারপর দেখো এখানে টিক চিহ্ন ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, এই টিক চিহ্নটা কমপ্লিট করবো। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো আমাদের ডান বাম মিলকরণ আছে, এই ডান বাম মিলকরণটি তোমরা 100% করবা। তারপরে আমরা চলে যাব, এখানে আরও একটি টিক চিহ্ন আছে, একটি করে টিক চিহ্ন দেওয়া, এটিও তোমরা কমপ্লিট করবা। তারপরে চলে যাব আমরা, এই দেখো এখানে একটি শূন্য স্থান আছে, এই শূন্য স্থানটিও তোমরা কমপ্লিট করে নিও। তারপরে আমরা নেক্সটে চলে যাব পঞ্চম অধ্যায়ে। তো দেখো পঞ্চম অধ্যায়ে আমাদের কি আছে, কি কি আছে, দেখো এখানে আরও একটি টিক চিহ্ন দেওয়া আছে, এই যে তোমরা এটা কমপ্লিট করে নিও। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে এই ফেসবুক পেজে, এই ইউটিউবের ডেসক্রিপশন এবং বা তোমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাকে ওইখানে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করবা। এটা ইম্পর্টেন্ট, এটা করো। তারপরে চলে যাব আমরা নেক্সটে। দেখো এখানে আরও একটি টিক চিহ্ন দেওয়া আছে, এটা কমপ্লিট করবা। তারপরে আমরা চলে যাব এখান থেকে সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ে দেখো আমাদের কি কি দেওয়া আছে, সপ্তম অধ্যায়ে চলে যাব। এই দেখো এখানে আমাদের দেওয়া আছে একটি ডান বাম মিলকরণ, এটা তোমরা কমপ্লিট করবা, খুবই সহজ ডান বাম মিলকরণটি। তারপরে আমরা চলে যাব নেক্সট। দেখো এখানে একটি আমাদের শূন্য স্থান আছে, এটাও আমরা কমপ্লিট করে নিবা, কারণ এখানে বেশি না, একটি একটি করে দেওয়া, যার কারণে যদি অনেক থাকতো তাহলে আমরা বেশি বেশি ইম্পর্টেন্টগুলো দিতাম, কারণ আছেই একটা, এর মধ্যে থেকে আর বেশি তো দেওয়ার কিছু না, একটাই দিতে হবে, এটা কমপ্লিট করে নিতে হবে ডান বাম মিলকরণ। তারপরে আমরা চলে যাব নেক্সটে। দেখো এখানে আমাদের আরও একটি ডান বাম মিলকরণ দেওয়া আছে, এটা করে নিও। তো প্রথম যে পাঁচটি তোমাদের ডান বাম মিলকরণ তোমরা প্রথম থেকে গুনবা যে প্রথম কোন পাঁচটি আমাদের ডান বাম মিলকরণ হয়, তো প্রথম পাঁচটি তোমরা করবো, এখান থেকে আসার সম্ভাবনা বেশি। এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে কি আছে, আমাদের টিক চিহ্ন দেওয়া আছে, এটা কমপ্লিট করবা। তো এটা কমপ্লিট করার পরে দেখো আমরা চলে যাব আবার নেক্সট। এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, এখানে আমাদের টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নটি কমপ্লিট করবা। এরপর আমরা দশম অধ্যায়ে চলে এসেছি। দেখো দশম অধ্যায়ে আমাদের কিন্তু আরও একটি ডান বাম মিলকরণ আছে, এই ডান বাম মিলকরণটিও তোমরা কিন্তু 100% করে নিবা। তারপরে দেখো আমরা নেক্সটে চলে যাব। এখানে দেখো আমাদের কিন্তু শূন্য স্থান আছে, এই শূন্য স্থানটিও কমপ্লিট করবা। হ্যাঁ, তারপর দেখো এখানে তোমাদের কিন্তু রিডিং থেকে অনেক প্রশ্ন আসে। যেমন দেখো এখানে দেওয়া আছে পাহাড় অঞ্চল, এখানে যদি আমি এরকম কি লিখে দিই তাহলে কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল পাহাড় অঞ্চল কি। তো এরকম তোমরা রিডিং থেকে কিছু প্রশ্ন পড়ে নিবা, তোমরা তোমাদের সব কিছু বলে দেওয়া লাগে, কারণ তোমরা কেন বুঝো না। দেখো সমতল ভূমি, এখানে কি লিখে দিলে একটা প্রশ্ন হয়ে যায়, বা কাকে, এই যে কাকে বলে, বল একেলে বলে, এটা দিয়ে দিলে কিন্তু আর একটা প্রশ্ন হয়ে যায়। তোমরা এগুলো বুঝো না দেখে পারো না, এখান থেকে এগুলো তোমরা পড়ে নিবা, ঠিক আছে। এই দেখো এখানে শূন্য স্থান দেওয়া আছে, এই যে এরা কমপ্লিট করবা। তোমরা রিডিং থেকে অনেক, এই যে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল কাকে বলে, এগুলো কিন্তু তোমরা পড়বা, রিডিং থেকে অনেক প্রশ্ন আসে, তোমরা এগুলো কিচ্ছু করো না। তারপর দেখো এখান থেকে একটা ডান বাম মিলকরণ আছে, এটা 100% কমপ্লিট করবা, কিন্তু প্রথম পাঁচটি হয়ে গেলে দরকার নাই, ঠিক আছে। তারপর আমরা এখানে আরও একটি ডান বাম মিলকরণ আছে, দেখে নাও, এই যে তোমরা এটিও কমপ্লিট করে নিবা, ঠিক আছে। তারপর আমরা চলে যাব লাস্টে, এই যে আরও একটি ডান বাম মিলকরণ আছে, এই যে এটা করবা। তারপর এখন আমরা চলে যাব 12 অধ্যায়ে। 12 অধ্যায়ে দেখবো যে এখন কি আছে। এই দেখো এখানে একটি টিক চিহ্ন শূন্যস্থান আছে, এই শূন্যস্থানটি তোমরা কমপ্লিট করে নিও। এটা কমপ্লিটের পর দেখো এখানে আরও একটি আমাদের শূন্যস্থান আছে, এটাও কমপ্লিট করে নিও। এটার পরে দেখো আমরা নেক্সটে যাব। এখানে দেখো আমাদের একটি ডান বাম মিলকরণ আছে, এটাও করে নিও। কিন্তু প্রথম যে পাঁচটা দিয়েছি ওই প্রথম পাঁচটা থেকে বেশি করে করবো, এখান থেকে আসার সম্ভাবনা বেশি। তারপরে যে এখানে দেখো শূন্যস্থান আছে, এই শূন্যস্থানগুলো 100% কমপ্লিট করতে হবে। তারপর আমরা নেক্সটে চলে যাব 14 অধ্যায়ে। 14 অধ্যায়ে দেখো কি আছে, এই যে এখানে দেখো আমাদের দেওয়া আছে ডান বাম মিলকরণ, তোমরা এটিও করে নিও। কিন্তু যদিও লাস্টেরগুলো বেশিটা ইম্পর্টেন্ট না, প্রথমগুলাই বেশি কিন্তু ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলো করে নিও। এই যে এখানে আরও আছে, এগুলো তোমাদের মন চাইলে করবা, কিন্তু প্রথম যে পাঁচটা করবে গুণবা, প্রথম এক থেকে গুণবা, কোন পাঁচটা প্রথমে আসো এগুলো করার চেষ্টা করবা বেশি। এখানে শূন্যস্থানটি করে নিও, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে আরও কি আছে, এগুলো কিন্তু শূন্যস্থানের মতন, ঠিক আছে, এগুলো করে নিবা। এই যে দেখো এখানে টিক চিহ্ন আছে, এটা করবা। সব কিছু বেশি দেওয়া না, একটা একটা করে দেওয়া আছে। এই যে এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, 16 ডিসেম্বর কি বা কাকে বলে, 25শে মার্চ কাকে বলে, এরকম প্রশ্ন আসতে পারে, তোমরা এগুলো করবা, বুঝছো। তারপরে এই যে এটা করবা, 16 অধ্যায়ে দেখো এখানে দেওয়া আছে, এই যে টিক চিহ্ন একটাই দেওয়া আছে, অনেক দেওয়া নাই যে আমি তোমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট দিব, একটা করেই দেওয়া, সেই জন্য একটা তোমাদের করতেই লাগবে। তারপরে এই যে দেখো এখানে আরও একটি শূন্যস্থান আছে, এটা কমপ্লিট করবা।
এটা কমপ্লিটের পরে আমরা নেক্সটে চলে যাবো। আমি তোমাদের প্রশ্ন দেখাবো। এই যে দেখো আমরা প্রশ্নে চলে এসেছি, এক অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে। এখান থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রথমে দেখাবো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এর মধ্যে থেকে হচ্ছে প্রাকৃতিক, এটা বাংলাদেশ, আর হচ্ছে গিয়ে 4 নাম্বার ইম্পর্টেন্ট। আর বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলে ভূমিকৃত কিভাবে আলাদা, তো এটা ইম্পর্টেন্ট। তারপর এখন আমরা দুই অধ্যায়গুলো দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন এটা, এইটা আর হচ্ছে 4 নাম্বার, আর এটা হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন আমি তোমাদের দেখাবো তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এটা, এটা এবং হচ্ছে 4 নাম্বার। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে শুধু 2 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা দেখাবো অধ্যায় 4-এর ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে নাগরিক, ভাষা অধিকার, একটি অর্থনৈতিক অধিকার, এই 1, 2 আর হচ্ছে 4, এখান থেকে হচ্ছে 1 নাম্বার বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট। এখন আমরা পঞ্চম অধ্যায় দেখাবো। এই 1 নাম্বার, 4 নাম্বার আর হচ্ছে এখান থেকে 1 নাম্বার ইম্পর্টেন্ট, এবং এখান থেকে এখন 6 নাম্বার দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট। এই 1 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে 4 নাম্বার ইম্পর্টেন্ট, আর বর্ণনামূলক এটা খুব একটা ইম্পর্টেন্ট না, আমি দিব না বর্ণনামূলক এখান থেকে। তারপরে 7 অধ্যায় থেকে দিব হচ্ছে এটা, এটা আর হচ্ছে 3 নাম্বার, ঠিক আছে। আর 8 অধ্যায় থেকে দিব হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। আর বর্ণনামূলকের মধ্যে থেকে দিব হচ্ছে 1 নাম্বার, যে প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা কি কি করতে পারি, ঠিক আছে, এইটা ইম্পর্টেন্ট। এখন আমরা 9 নাম্বার দেখব কি ইম্পর্টেন্ট। এই যে 1 নাম্বার, তারপরে হচ্ছে এই যে 4 নাম্বার আর হচ্ছে গিয়ে 2 নাম্বার। আর এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 2 নাম্বার। আর এখান থেকে 10 নাম্বার, 10 অধ্যায়ে আমরা দেখব ইম্পর্টেন্ট, তা হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। এখান থেকে হচ্ছে 1 নাম্বার বর্ণনামূলক। এখন আমরা চলে যাব 11 এবং 12 অধ্যায়। দেখো 11 অধ্যায় ইম্পর্টেন্ট হচ্ছে, এই যে দেখাই, 1 নাম্বার, 2 নাম্বার আর হচ্ছে গিয়ে এখান থেকে 1 নাম্বার। আর এই 12 অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1, 2, 3 নাম্বার আর হচ্ছে এই অধ্যায় থেকে 1 নাম্বার বর্ণনামূলক। এখন 13 আর 14 থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে 3, 2 নাম্বার, 3 নাম্বার আর হচ্ছে 1 নাম্বার। আর 14 অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1, এই যে 3, 4 আর হচ্ছে গিয়ে 1 নাম্বার। এখন আমরা চলে যাব 15 আর 16 অধ্যায়ে। তো 15 অধ্যায় হচ্ছে ভাষা আন্দোলন 6 দফা, আর হচ্ছে বাংলার স্বাধীনতা যুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল, আর হচ্ছে 1 নাম্বার, শুধু 1 নাম্বার, 2 নাম্বার না কিন্তু ইম্পর্টেন্ট। আর হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার আর হচ্ছে গিয়ে 3 নাম্বার, আর এখান থেকে শুধু 1 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তারপর আর নাই, শেষ। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে হবে। টাটা।